সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনী ১.২ এর 10 থেকে অঙ্ক শুরু করি। 10 নম্বর, এখানে বলা হয়েছে গণিতটা একটু সৃজনশীল। একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। ক নম্বর আছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। ক নম্বর আছে মোট চারা গাছ 595টি, একটি চারা গাছের মূল্য 12 টাকা, মোট খরচ একটার দাম 12 টাকা, 595টির দাম একসাথে করে ফেলাইতে পারি, 595 গুণ 12 টাকা, 5 12 60, 60-এর 0 থাকে 6, 8 12 108, 8 6 114, 14 4 হাত থেকে 11, 5 12 60 আর 11, উত্তর 7140 টাকা। খ নম্বর আছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি গাছ অবশিষ্ট থাকবে। এটা আমাদের 595 বর্গমূল করতে হবে। তো এখানে বর্গমূল করার দুটি পদ্ধতি, একটা হলো গুণনীয়কের পদ্ধতি, মৌলিক গুণনীয়ক পদ্ধতি, আর একটা হচ্ছে ভাগ পদ্ধতি। আমরা এখানে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল 595 এর বর্গ মূল 595 ডান দিক, পাঁচের ভেতর দুই দোকানে 4, জোড়াকে ডান দিক, দুই দ্বিগুণ 4। এখন 5 আছে 45, 5 যদি দেই 5 5 25, আর থেকে 2 4 5 করি আর 2 200 বেশি হয়ে যাবে, তার কারণ 4 দাঁতে 4 4 16, হাত থেকে 1, 4 4 16 1 17, 6 আছে 15 এবং 9 হলে হাত থেকে 1, 8 8 আছে 19। তো এখানে বলা হয়েছে তার বাগানে কয়টি অবশিষ্ট থাকবে, সমান সহ গাছ লাগে, অর্থাৎ এখানে 19টি চারা অবশিষ্ট থাকবে। উত্তর 19টি। এটা ছিল খ নম্বর। গ নম্বর বলা আছে খরচের টাকার সংখ্যা, খরচের টাকার সংখ্যা ক থেকে প্রাপ্ত মোট খরচ ৭,১৪০ টাকা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, তো চারা গাছের সংখ্যা 595টি, বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বিয়োগফল, এখন টাকা এবং চারা গাছের সংখ্যার বিয়োগফল, মোট খরচ ও চারা গাছের সংখ্যার বিয়োগ ফল সমান মোট খরচ ৭,১৪০ টাকা বিয়োগ ৫৯৫ মোট চারা গাছ। ৫ আছে 10 5 হইলে হাত থাকে ১, 10 10 আছে 14 4 হইলে হাত থাকে ১, 6 6 আছে 15 5 হইলে হাত থাকে ১, ১ আছে 7 এবং 6 এত। এখন এর বর্গমূল করি, বর্গমূল 18 64 বিয়োগ ১ 45 কেটে টানলাম, 8-এর দ্বিগুণ 16। এখন কাটানোর পরে 100, এখন যদি একক ঘরে 0 তো 160 45 যায় না, যদি কাটানোর পর না গেলে আমরা ভাগ করলে 0 বসাবো, অর্থাৎ 0 বার যাবে, 0 0 দিলে এখানে 0 হয়, 145 থেকে যায়। ভাগশেষ আছে 145। কাজে প্রদত্ত সংখ্যাটি, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
এত এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এখন এর বর্গমূল হবে, এখন এর বর্গমূল হবে 80 যোগ 1 সমান 81। তো 81 এর বর্গ সংখ্যা সমান 81 গুণ 81, 81 81 দিয়ে গুণ করলে 1 1 1, 8 1 8, 0 1 1 8, 8 8 64, 1 8 8 16 থেকে 1 5, 6561। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6561 বিয়োগ 6545, আমাদের আগের সংখ্যা 5 আছে 11 উপর 6 হইলে আর থেকে 1 4 1 5, 5 আর 6 16। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 16।
11 নম্বর, বর্গমূল নির্ণয় করো। ক নম্বর আছে 0.36 এর বর্গমূল গ্রাফটা আমরা এখানে করি। যেহেতু দশমিকের পরে জোড়া 36 আছে, কত কত গুণ করলে 36, 6 6 36 গুণ বিয়োগ করলে 0, আমাদের কত পেলাম? 0.06। এটা উত্তর। খ নম্বর আছে 2.25 এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে 2.25 এর বর্গমূল সমান 2.25। বর্গমূল পাশে করি 2.25। এখন আছে এখানে এক পেয়ার এক দুইয়ের ভেতর এক একে এক, এক দশমিকের পরে কাইটে আনতেছি, এই জন্য এক দুই গুণ দুই পাঁচ আছে, কিন্তু পাঁচ বাদ দিলে পাঁচ পাঁচা 25, দুই পাঁচ দোকান দশক দুই 12 মিলে যায়। কত হলো আমাদের? 1.5। এটা উত্তর। গ নম্বর 0.0049 এর বর্গমূল নির্ণয় করতে লিখি 0.0049 এর বর্গমূল পাশে করি পার হচ্ছে, দশমিক পরে দুই ঘর নেই, দুই ঘরের মধ্যে যায় না, পরের ঘর নেই, 0 0 49, 0 7 গুণ করলে পাই। তো বর্গমূল কত পেলাম? 0.07। ঘ নম্বর আছে 641.1024, এর বর্গমূল নির্ণয় করতে হবে। লিখি 641.1024 এর বর্গমূল 641.1024। এই রাফটা আমরা একটু পাশে করব। 641.1024, এখানে ডান দিক থেকে জোড়া মেলাবো, আর এটা হলো বাম দিক থেকে ডান দিকে জোড়া মেলাবো। দশমিক আগে এক নিয়ম, দশমিকের পরে আর এক নিয়ম। এখানে 6 বাকি থাকে, 6 দুই দোকানে 4, 41 কেটে আনলাম, 2 দ্বিগুণ 4। যদি একক করে 1 2 40, এখানে যেহেতু 241, এখানে 5 বাদ দিলে 5 বাদ দিয়ে দেখি 5 45-এ 5 5 25, আর থাকে 2, 4 5 20 আর 2 22, 6 আর থাকে 1 3 4 1 16। যেহেতু দশমিকের পরে যাবো এখানে এই জোড়া কেটে আনি 1610 আর 25 দ্বিগুণ হচ্ছে 50। এখানে 1603 পাঁচা 15, 3 দাদা 3 ত্রিখা 9, হাত থাকে না, 3 0 0, 3 5 15, 1 0 1। আবার জোড়া কেটে আনি আর 253 দ্বিগুণ হচ্ছে 3 দোকানে 6, 5 দোকানে 10, হাত থাকে 1, 2 দোকানে 4 1 5, 506। এখানে শেষে 4 আছে, দুইবার দিয়ে দেখি, 2 দোকানে 4, 6 দোকানে 12, 5 দোকানে 10, মিলে যায়। তো আমরা বর্গমূল পেলাম 25.32। উত্তর 25.32। আমরা করবো ও নাম্বার 0.000576 এর বর্গমূল কত? তাহলে দেখি 0.000576 এর বর্গমূল রুট 0000576 বর্গমূল কত হবে? এখানে রাব করি 0.000576 ধরে ডান দিক থেকে জোড়া মিলিত হয়, যেহেতু দশমিক পার হচ্ছে দশমিক দিই, প্রথম জোড়ার ভিতর যায় না, দিলাম 0, দ্বিতীয় জোড়া 5, দুই দোকানে 4, 1 আনলাম, 6, এক জোড়া 76 কেটে আনলাম, 0 0 2 গুণ 4, মানে 6 আছে, 4 4 4 16, 4 দিলে 4 4 16 থাকে, আর 4 4 16 1 17। তা এখন এত পাওয়া গেল কত? 0.024। উত্তর 144.841225, এটার বর্গমূল। 144.841225 এর বর্গমূল সমান রুট 144.841225। আমরা এখানে গ্রাফ করি, দশমিকের আগে ডান দিক থেকে জোড়া মিলিত হয়, আর দশমিক পর থেকেই জোড়া মিলিত হয়। এক একে এক, একের দ্বিগুণ দুই, দুই দিলে 22 দোকানে 44 মিলে যায়। দশমিক পরে আনলাম কেটে 12 দোকানে 24, দশমিক দিল এটাতে বড় হয়ে যায়, সুতরাং আরেক জোড়া কেটে আনবো। 9 এখন যেহেতু যায় শূন্য ঘর কে শূন্য। এখন আরেক জোড়া কেটে আনব। এখন 8412 থেকে 2403, এখানে এটা তিনবার 3 3 9 3 0 0 3 4 12, এটাকে 1 3 6 1 7, 9 আছে 12 হইব 3 হইলে 1 0 2 1। এখন আবার 25 এই জোড়া কেটে আনব। 1203-এর ডবল হচ্ছে 2406। শেষে যে 5 আছে 5 5 যাবে, 5 5 25, তাই 2 5 4 30, 7 2 32, 3 32, 4 5 20, 0 থাকে 2, 5 2 10, 2 12 মিলে যায়। তাই এটা বর্গমূল পেলাম 12.035।